আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব ভ্রমণের দোয়া। ভ্রমণ সাধারণত আমরা দুইভাবে করে থাকি, নদীপথে, আরেকটি হচ্ছে স্থলপথে। নদীপথে আমরা নৌকা, লঞ্চ, স্টিমার যেভাবেই করে করে থাকি না কেন, অর্থাৎ নদী পথে ভ্রমণ করলে আমাদেরকে হ্যাঁ যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে বিসমিল্লাহি মাজরেহা ও মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। আপনারা দেখতে পাচ্ছেন, নৌকায় আরোহণ করিলে নিম্নের দোয়া পড়িতে হয়। নৌকায়, এখানে নৌকার কথা আছে, যদি লঞ্চেও আপনি আরোহণ করেন দোয়া এটাই আপনি আমরা পড়ব। অর্থাৎ নদী পথে আমরা যখন ভ্রমণ করব তখন আমরা এই দোয়াটি পড়ব। আল্লাহ পাক দোয়ার বরকতে আমাদেরকে যেন সহি সালামতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেন, বিভিন্ন প্রকার বালা মুসিবত থেকে রক্ষা করেন। এজন্য আমরা দোয়াটি পড়ব যখন আমরা নদী পথে ভ্রমণ করব। সে দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। আর যখন আমরা স্থলপথে ভ্রমণ করব, স্থলপথে আমরা বিভিন্ন যানবাহন যানবাহনের মাধ্যমে আমরা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে থাকি, অথবা এরোপ্লেনেও যখন আমরা ভ্রমণ করব, এখানে লেখা আছে দেখেন, steamer, motor, rail, motor cycle, aeroplane ইত্যাদিতে আরোহণ করিয়া চলিতে থাকিলে নিম্নের দোয়া পাঠ করিবে। অর্থাৎ স্থলপথে, আকাশপথে আমরা যখন ভ্রমণ করব তখন আমরা বলবো আলহামদুলিল্লাহি সুবহানাল্লাজি সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। আমরা কি বলবো? আলহামদুলিল্লাহি সুবহানাল্লাজি সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। আমরা স্থলপথে যখন ভ্রমণ করব তখন আমরা বলবো আলহামদুলিল্লাহি সুবহানাল্লাজি সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে দোয়াগুলো শিখে যথাস্থানে ব্যবহার করে, অর্থাৎ আমল করে আমরা যেন দোয়ার বরকত হাসিল করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।